Hello, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো সকাল সকাল একটা আনবক্সিং ভিডিও নিয়ে চলে এসেছি। এটা হচ্ছে স্যামসাং গ্যালাক্সি এ ষোলো ফাইভ জি। এই ফোনটা নতুন এসেছে, একদমই একদম দুই হাজার পঁচিশ সালের নতুন মডেল এটা হচ্ছে এ ষোলো ফাইভ জি। তো এই ফোনটা নেওয়ার জন্য কালিয়াকৈর থেকে আমার বড় ভাই আসছে। বড় ভাই কেমন আছেন? গাজীপুর কালিয়াকৈর থেকে আসছেন আপনি? আচ্ছা, তো ভাইয়া ভিডিও কে দেখে? আপনি দেখেন? কবে থেকে? অনেকদিন ধরে দেখে। তো অনেকদিন ধরে ভাইয়া আমার ভিডিও দেখে। তো ফাইনালি ওনার একটা প্রয়োজনে বা একটা ফোন লাগবে, তাই উনি চলে এসেছে আমার কাছে। আলহামদুলিল্লাহ, অনেক ধন্যবাদ ভাইয়াকে। ভাইয়া বিশ্বাস করে আসছে এই পর্যন্ত, গাজীপুর থেকে বসুন্ধরাতে আসে, অনেক শপ আছে, কিন্তু ভাইয়া বিশ্বাস করে আমার কাছে আসে, এই জন্য আমি অনেক খুশি। এবং ভাইয়া নিচ্ছে এ ষোলো যে নতুন কালার, সেটা হচ্ছে গোল্ড কালারটা নিচ্ছে উনি। এই ফোনটা আনবক্সিং করবো। ভাইয়া এত ফোন থাকতে এটা কেন পছন্দ হলো আপনার? মানে এই ফোনটা ভালো লাগছে আর কি, নতুন মডেল হিসেবে। ভাইয়া অলরেডি একটা স্যামসাং চালায়, উনি সাত বছর ধরে চালাচ্ছে স্যামসাং এর এ টেন যেটা। এটা এখন আনবক্সিং করবো। ভাইয়া আপনি কাটেন, আমি কাটো শিওর? টাকা দিয়ে কিনছি আমি, কাটেন আপনি। আচ্ছা, আনবক্সিং হচ্ছে স্যামসাং এ ষোলো। তো এ ষোলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে তিনটি কালার, ব্লু, গোল্ড আর হচ্ছে ব্ল্যাক কালার। তো তিনটি কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিয়ে নিতে পারেন। এই ফোনটা এই মুহূর্তে হচ্ছে এই যে, বেশ সুন্দর দোস্ত ভাই,
হুম, কালারটা সুন্দর।
দেখেন তো ভালো লাগছে, এটা অন্যরকম আর কি, কালো তো বহুত ইউজ করছেন। এই ফোনের সাথে এটা কিন্তু স্যামসাং এখন চার্জার দিচ্ছে না, সবাই জানেন, নতুন ফোনের সাথেও দেয়নি, মানে আপনার কিনতেই হবে। এটা কিন্তু খুব সুন্দর করছে, ওটার মধ্যেই দেখে নেন। আর ভাইয়ের নাম কি? এরশাদ মিয়া ভাই, সিনডেন। এরশাদ মিয়া ভাই আইসা কেমন লাগছে বলেন? ভালো লাগছে? ইনশাআল্লাহ। তো এরশাদ মিয়া ভাইকে আমরা দিচ্ছি ওনার পছন্দের স্যামসাং গ্যালাক্সি এ সিক্সটিন, উনি নিচ্ছে গোল্ড কালারটি। আমাদের কাছে কিন্তু আরো কালার আছে, ব্লু এবং ব্ল্যাক কালারটিও আছে। ইনশাআল্লাহ সেল চলতেছে আমাদের, দেখতে পাচ্ছেন। আর এক ভাই দিচ্ছে A fifty five, A fifty five দিচ্ছে ভাইয়া। ভাইয়া এসেছে, ভাইয়া কোন জায়গা থেকে এসেছেন?
এই কোনটা কত?
মাওনা থেকে ভাইয়া আসে। ভাইয়া নিচ্ছে এ ফিফটি ফাইভ। ওইখানে ভাইয়া ওইখানে একটু যান, মেমোটা করতে সহযোগিতা করেন। Thirty seven five hundred A fifty five, একদম জেনুইন ভিয়েতনাম ভেরিয়েন্ট ওটা।
অ্যাডাপ্টার কত? বাইশশো?
না না দুই হাজার। আর সাদ ভাই ভাই নিচ্ছে এ সিক্সটিন, ওটা নাকি আঠারোটা চার্জার আছে, আমি ওটা দিয়ে আপাতত চলে, পরে কিনলেও হবে, টাকা কোথায় খরচ করে লাভ নেই। নাকি?
দুইটা চার্জার আছে আমার
দুইটা চার্জার আছে, যদি না চললে তখন কিনবেন, ঠিক আছে না? তো আপনারাও আসতে পারেন আমাদের কাছে বসুন্ধরা সিটিতে বেসমেন্ট ওয়ান পনেরো নম্বর শপ। ভাইয়ারা শপের অ্যাড্রেস দেওয়ার পর ওনারা চলে এসেছে।
রেজাল্ট ভালো হলে আরো কাস্টমার আসবে, সমস্যা নেই।
অবশ্যই যদি ইনশাআল্লাহ বেটার হয়, সার্ভিস হয়, আসবেন। আর আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত যতগুলো সেল করছি আমি, আমার কাস্টমার আমাকে ব্যাড রিভিউ কেউ দেয় না এখন পর্যন্ত, কেউ বলতে পারবে না। যেহেতু আমি কন্টিনিউ এটা করতেছি, এমন না যে আমি মাসে সপ্তাহে একবার করতেছি, আমার কন্টিনিউ চলতেছে। আর এত এত সেল সব তো আর ভিডিওতে সরাসরি সম্ভব কেন, ওই ভাইরা নিচে ভাইরা ভিডিও করে নাই, ওনারা এসেছে মাওনা থেকে, দুজনই গাজীপুর থেকে প্রথম কাস্টমার শুরু হলো আজকে নাকি? কালকে এসেছিল অনেক অনেক জায়গা থেকে, এই খুলনা, সাতক্ষীরা, ব্রাহ্মণবাড়িয়া, চুয়াডাঙ্গা,
আপনার কালকে একটা ভিডিও দেখলাম আমি,
দেখছেন? হ্যাঁ, তো ইনশাল্লাহ ভালো থাকবেন সবাই। এবং হ্যাঁ, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে আজকে, ওই ইয়েটাকে দেখছেন, ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছে বাপু।
সাবস্ক্রাইব করা তো অনেক, হ্যাঁ বাউন্ডারি সাবস্ক্রাইব করা তো মানে অলরেডি দেখলাম।
তো আপনারা আসবেন এবং যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, এরকম বেটার ফোন বা নতুন নতুন মডেল আপডেট পাওয়ার জন্য, বেস্ট প্রাইসে নেওয়ার জন্য, বেটার ফোনটি নেওয়ার জন্য। এবং আমাদের ঠিকানা কিন্তু আমাদের ভিডিওর উপর সবসময় দেওয়া থাকে, দেখে একটু খেয়াল করে দেখে আসবেন। এবং আমাদের নাম্বার থাক দেওয়া থাকে, ওই নাম্বার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো ভালো থাকবেন সবাই, সালাম আলাইকুম।